হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তোমরা অনেকেই জানো যে আমি পুরীতে এসেছিলাম, আর পুরীর এই জগন্নাথ মন্দির দর্শন করব না তা তো হয় না। আমি অনেক ছোটবেলাতেই এই পুরীতে দর্শন করেছিলাম জগন্নাথ মন্দির। তখন আমি জগন্নাথ মন্দিরের লীলা জানতাম না। তারপরে আমি যখন বড় হয়েছি, ইসকনের সাথে যুক্ত হয়েছি, তারপরে প্রভুদের ক্লাসে গিয়ে আমি জগন্নাথ মন্দিরের লীলা জানতে পেরেছি। এখনও পর্যন্ত আমি ক্লাস করছি, এখনও পর্যন্ত অনেক লীলা আমি জানতে পারছি ধীরে ধীরে। তার মধ্যে একটি লীলা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কুরুক্ষেত্র যুদ্ধ তখন শেষ, আর তখন ভগবান একদিন গাছে বসে বাঁশি বাজাচ্ছিলেন, আর তার পা দুখানি এতটাই লাল ছিল দেখতে মনে হচ্ছিল পাখি। সেই জন্যই একজন ব্যাধ এসে সেই পায়ের মধ্যেই এমন তীর মারলেন যে ভগবান সেখানেই লুটিয়ে পড়লেন এবং তিনি সেখানেই মারা গেলেন। এতে ব্যাধের কিন্তু অনেক কষ্ট হয়েছিল যে তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তীর নিক্ষেপ করেছেন। তো যাই হোক, এরপরে ভগবানকে যখন অন্ত্যেষ্টিক্রিয়া করা হয় তখন কিন্তু ভগবানের যে হৃদয় তা কিন্তু কোনোভাবেই নষ্ট হচ্ছিল না। তারপরে দৈব বাণী হয় যে ভগবানের এই হৃদয় কখনোই নষ্ট হবে না, এবং ভগবান আরও বলেন এই হৃদয়টিকে নদীতে ভাসিয়ে দিতে হবে এবং ভাসতে ভাসতে এই হৃদয়টি যেখানেই যাবে না কেন ব্যাধকে তার পেছনে পেছনে যেতে হবে এবং হৃদয়টি যেখানেই গিয়ে থেমে যাবে সেখানে একটি মন্দির বানাতে হবে। সেইভাবেই এই হৃদয়টির পেছনে পেছনে ব্যাধও যাচ্ছিলেন। এইভাবে হৃদয়টি নদী থেকে সমুদ্রে এসে পড়ে এবং পুরী মন্দিরের মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে একটি জায়গাতে গিয়ে এই হৃদয়টি থেমে যায়। তখন ভগবান ব্যাধকে বলেন, এই জায়গাতে আমি নীল মাধব রূপে পূজিত হব, আর এখানে যে আমি পূজিত হচ্ছি এই কথা যেন কেউ জানতে না পারে এবং তোমরা বংশ পরম্পরায় আমাকে পুজো দেবে। সেইভাবেই ভগবান সেখানে নীল মাধব রূপে পূজিত হতে থাকেন। এইভাবে কালের পর কাল যেতে যেতে একসময় এই যে উড়িষ্যা, তার নাম কলিঙ্গ, এই কলিঙ্গে তখন রাজ করতেন রাজা ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্ন এতটাই শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন অথবা বিষ্ণু ভক্ত ছিলেন, তিনি একদিন ভেবেছিলেন যে এখানে তিনি একটি মন্দির গঠন করবেন এবং সেই মন্দিরে ভগবানের কোন রূপটি পুজো করা হবে তা নিয়ে ভগবান অনেক চিন্তায় ছিলেন। তখন একজন এসে বলেন, এই মন্দিরের খুব কাছেই ভগবান নীল মাধব রূপে পূজিত হচ্ছেন। সেইভাবেই রাজা ইন্দ্রদ্যুম্ন সকলকে সেই নীল মাধব মূর্তিটিকে এনে দিতে বলেন। এইভাবেই সকলেই সেই নীল মাধব মূর্তিটি খুঁজতে জঙ্গলে বেরিয়ে যায়। সেইভাবে বিদ্যাপতিও জঙ্গলে বেরিয়ে যান নীল মাধব খুঁজতে। এদিকে তিনি জঙ্গলে পথ হারিয়ে ফেলেন এবং কিছুদিন পরে তিনি ললিতা নামে একজনকে বিবাহ করেন এবং সেই জঙ্গলে ললিতাদের বাড়িতেই বিদ্যাপতি থাকতে শুরু করেন। এবং তিনি পরে জানতে পারেন যে ললিতার পিতা সেই নীল মাধবের পূজারী। তারপরে বিদ্যাপতি তার শ্বশুরকে বলেন যে আমাকে সেই নীল মাধবের ওখানে নিয়ে যান, আমি নীল মাধব দর্শন করব। তখন বিদ্যাপতিকে চোখ বেঁধে জঙ্গলের রাস্তা দিয়ে সেই নীল মাধবের গুহাতে নিয়ে যাওয়া হয়। কিন্তু বিদ্যাপতি এতটাই চালাক ছিলেন, তিনি হাতে করে সর্ষের দানা ফেলতে ফেলতে যান, যাতে পরবর্তীতে তিনি বুঝতে পারেন রাস্তাটি কোনটা। তো যাই হোক, এরপরে তিনি দর্শন করলেন নীল মাধব এবং বাড়ি ফিরে আসেন। এরপরে ললিতার পিতা যখন আবার নীল মাধবের গুহায় যান, তখন দেখেন সেখানে কোনো মূর্তি নেই। আর তখনই ভগবান সেই পূজারীকে বলেন যে আমি এতদিন তোমাদের হাতে পূজিত হচ্ছিলাম, এখন আমি রাজা ইন্দ্রদ্যুম্নের মন্দিরে পূজিত হব। এইভাবেই রাজা ইন্দ্রদ্যুম্নকে খবর পাঠানো হয় যে নীল মাধব নিজে থেকেই এখানে আসতে চাইছেন। এরপরে রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন স্বপ্নে দেখেন ভগবান উনাকে বলছেন সমুদ্রে একটি নিম কাঠ ভেসে আসবে আর সেই কাঠ দিয়ে ভগবানের জগন্নাথ রূপ তৈরি করতে হবে। তখন বিশ্বকর্মা ছদ্মবেশে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেন একুশ দিনের মধ্যে তিনি জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলরামকে প্রস্তুত করবেন, কিন্তু একুশ দিনের মধ্যে ওই ঘরে কিন্তু যাওয়া হবে না। তো সেইভাবেই রাজা ইন্দ্রদ্যুম্ন তাতে রাজি হয়ে যান এবং প্রতিদিন কান পেতে শুনতে থাকেন, ঠক ঠক আওয়াজ শুনতে থাকেন। এরপরে একদিন হঠাৎ করে কোনো রকম আওয়াজ না হওয়ায় রাজা ইন্দ্রদ্যুম্ন সন্দেহ করেন হয়তো সেই কারিগরের কোনো রকম বিপদ হয়েছে। পনেরো দিনের মাথায় তিনি দরজা খুলে দেন এবং দেখেন ভেতরে কেউ নেই। আর সেখানেই জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেব প্রস্তুত হয়েছেন, কিন্তু তার কোনো হাত এবং পা নেই। তখন ভগবান রাজা ইন্দ্রদ্যুম্নকে জানান এইভাবেই আমি এখানে থাকব এবং আমার হৃদয় এখানে থাকবে এবং এই মন্দিরের কেউ কোনো দিনও ক্ষতি করতে পারবে না। সবাই বলো জয় জগন্নাথ।